এই হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই?
শুটিং।
বলো, তোমাকে বলছি কেমন আছো?
হ্যাঁ,
ওই এ তুমি ওর আসার টেকটা লাও, এত দূরে এখানে এসে না হবে।
Hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আজকে বেরিয়ে পড়লাম আমরা সে আরিফের শুটিং করতে। তো আরিফ বারবার ফোন করে বলছে আরিফ ভাইদের শুটিং আছে, তো আজকে আমাকে রিকোয়েস্ট করে বলছে ভাইজান আজকে তোমার ড্রোন ক্যামেরাটা নিয়ে আসতে হবে, আমাদের শুটিং আছে। তো আমরা সেই শুটিংয়ে বেরিয়ে যাচ্ছি হরলপাড়ার একটি ঘাটে। তো আমরা সেখানে যাচ্ছি। বৃত্তান্ত ভিডিও এই ভিডিওর মাধ্যমে থাকবে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুবই এনজয় হবে, খুব মজা হবে, আপনারা সঙ্গে থাকুন। চলুন let's go. কোন দিকে এদিকে এসে কি ভিডিও করবে রে? কই আরিফরা? ফোন কর ফোন কর। হ্যাঁ, তো আজকে ফাইনালি যে আরিফদের শুটিং এখন হয়ে গেছে অ্যাকচুয়ালি, আর কিছুটা রাস্তার শুটিং আছে, সেটাই আমরা করতে যাচ্ছি। ওই আরিফ চলে গেল। তো এ হচ্ছে কোয়েল, ওইখানে রাস্তায় শুটিং নিবে ওটে
vlogging চলছে নাকি?
Vlogging.
তো গাইস সাপোর্ট সাপোর্ট, সবাই সাপোর্ট করো দাদাকে বেশি করে। দেখা হবে, টাটা।
তো কোয়েলের সঙ্গে অ্যাকচুয়ালি ভালো কথা মতো বলে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে আরেকটা রোডের শ্যুট হবে, তা সেখানে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি। আর এখানকার পাবলিক রিয়াকশনটা দেখুন। হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু একটা আরিফদের শুটিং হবে ড্রোন ক্যামেরা, সেখানে কিন্তু ড্রোন ক্যামেরা শ্যুট করছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো অ্যাম্বুলেন্স কিন্তু হসপিটালে ঢুকলো, আর হসপিটাল থেকে কিন্তু সেই আরিফের লাশটি নিয়ে আসছে, আর এখানে নিয়ে এসেছে। আর এখানে দেখুন পাবলিক রিয়াকশন দেখুন, এই শুটিং দেখতে কিন্তু সকল মানুষই কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে, ছোট বড় সকলেই। আর এখানে কিন্তু সে এবার এখানে সে বাড়ির দিকে নিয়ে এসেছে, বাড়িতে যেয়ে দেখতে পাবেন এবার কোয়েল কিন্তু কত কাটা কাটাকাটি করবে, আর সেই রিয়াকশানটাই আমি দেখাবো আপনাদেরকে। এখান থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সেই বারুলপাড়া। আর উপর থেকে দেখানোর পরে কিন্তু আমি সামনে থেকে কিছু ভিউ আমি আপনাদেরকে দেখাবো। আরিফ দেখতেই পাচ্ছ, আরিফ এখন রেডি হচ্ছে। আর এখানে কোয়েল তার পাশে দাঁড়িয়ে আছে, আর কোয়েল দেখতে পাচ্ছ কত কাদাকাটি করছে এখানে। আর সকলে মানুষ কিন্তু হাসাহাসি করছে। যে কোনো ভিডিওই হোক না কেন, তাতে সিনেমার ভিডিও হোক, শর্ট ফিল্ম হোক, তাতে নাটক হোক, মানে শুটিংয়ের টাইমে সকলের হাসি পায়। কেননা শুটিংয়ে অনেক ধরনের শুটিং করতে হয়, শ্যুট করতে হয়, অনেক ধরনের কমেডি ইত্যাদি থাকে, কিন্তু সেই শুটিংয়ের সময় সকলের কিন্তু হাসি পায় সেই শুটিং দেখে।
হ্যাঁ, একটা ছোট গলি আছে, দোকানের পিছনে দেখো, দেখো মেলা লোকজন আছে দেখো। হ্যাঁ, গলিতে ভরা আছে দেখো একটা জেসিবি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো
ভিড়, আর আমাদের শুটিং প্রচুর ভিড়। আরিফ মরে গেছে এখানে, এটা সিন হচ্ছে এখানে এত লোক জমে গেছে একবারে রেল লোক একদম ভিড়। আর এখানে
লাগা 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 চোখ লাগা।
কই এ তুমি ওর আশা টেকটা লাও, এত দূরে এখানে এসে নামাবে, ও ভিড় থেকে নামবে।
আরে মনে হচ্ছে অরিজিনাল মানুষ মরে গেছে রে, যেভাবে ঘুরে বেড়াইছে।
কোন কোন বেরোনো সিনটা? তো এখানে রাস্তা যাই নেবো না। আরিফদের পুরো কমপ্লিট কিন্তু শ্যুট হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আমরা সকলে এবার বাড়ি যেতে আপন আপন। আর এখান থেকে কিন্তু যে এখানে গ্রামে শুটিং হয়েছে এই গ্রামটির নাম হচ্ছে বারুইপাড়া। আর বারুইপাড়া কিন্তু সকল মানুষ কিন্তু আরিফের শুটিং দেখতে চলে এসেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই ফলো করে রাখুন।